আপনি কি জানেন, আমাদের দেশে বিয়ে রেজিস্ট্রেশন না করলে তা শুধু আইনি ঝুঁকিই নয়, বরং শাস্তিযোগ্য অপরাধও বটে। ভাবুন তো, এক সম্পর্ক যেখানে ভালোবাসা আছে, দায়িত্ব আছে, কিন্তু আইনি প্রমাণ নেই। ঠিক এ কারণেই আজকের আলোচনার বিষয় বিবাহ রেজিস্ট্রেশন ও তালাকনামা রেজিস্ট্রেশনের গুরুত্ব। বিবাহ আমাদের জীবনের একটি সামাজিক, ধর্মীয় ও আইনগত বন্ধন। শরিয়া অনুযায়ী বিয়ে তখনই বৈধ হয় যখন ইজাব কবুল, সাক্ষী এবং উভয় পক্ষের সম্মতি থাকে। কিন্তু শুধু ধর্মীয় নিয়ম মানলেই চলে না, এখন সময় এসেছে আইনি দিকটিকেও সমানভাবে গুরুত্ব দেওয়ার। এই আইনি দিক থেকেই আসে কাবিননামা বা বিবাহ নিবন্ধনের বিষয়টি। কাবিননামা হচ্ছে বিয়ের লিখিত দলিল, যেখানে বর, কনে, উকিল ও সাক্ষীদের স্বাক্ষর থাকে। এটি কেবল একটি কাগজ নয়, বরং স্ত্রী ও স্বামীর অধিকার রক্ষার সবচেয়ে বড় প্রমাণপত্র। বাংলাদেশে বিবাহ নিবন্ধন বাধ্যতামূলক করা হয়েছে মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন 1974 অনুযায়ী। এই আইনের 3 নম্বর ধারা বলেছে প্রতিটি মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। আর 5 নম্বর ধারা অনুযায়ী বিয়ের দিন অথবা 30 দিনের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। এছাড়া মুসলিম বিবাহ ও তালাক নিবন্ধন বিধিমালা 2009 এই প্রক্রিয়াকে আরও স্পষ্ট করেছে। আইন অনুযায়ী কেউ বিয়ে রেজিস্ট্রেশন না করলে সেটি শাস্তিযোগ্য অপরাধ, যার শাস্তি হতে পারে সর্বোচ্চ 2 বছর কারাদণ্ড অথবা 3000 টাকা জরিমানা কিংবা উভয়ই। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, কাবিননামা না থাকলেও শরিয়ার শর্ত পূরণ হলে বিয়ে বৈধ থাকে। যেমন মোহাম্মদ চান মিয়া বনাম রূপনাহার মামলায় হাইকোর্ট বলেছেন, নিবন্ধন না থাকলেও যদি বিয়ের মৌলিক শর্ত পূরণ হয় বিয়ে অবৈধ নয়। কিন্তু আদালত এটিও স্পষ্ট করেছেন যে রেজিস্ট্রেশন না থাকলে বিয়ে প্রমাণ করা কঠিন হয়ে যায় এবং প্রতারণা বা বিভ্রান্তির আশঙ্কা বেড়ে যায়। একটি রেজিস্টার্ড কাবিননামা কেন এত গুরুত্বপূর্ণ? কারণ কাবিননামা স্ত্রীর দেনমোহর ও ভরণপোষণ আদায়ের ক্ষেত্রে সাহায্য করে, সন্তানের বৈধ পিতৃত্ব ও উত্তরাধিকার নির্ধারণে আইনি প্রমাণ হিসেবে কাজ করে, বাল্যবিবাহ প্রতিরোধে ভূমিকা রাখে এবং স্বামীর পুনর্বিবাহের ক্ষেত্রে স্ত্রীর অধিকার রক্ষায় শক্তিশালী অস্ত্র হিসেবে কাজ করে। তাছাড়া কাবিননামায় বয়স উল্লেখ করতে হয় বিধায় এটি বাল্যবিবাহ রোধে কার্যকর ভূমিকা পালন করে। সুতরাং বিবাহ রেজিস্ট্রেশন কেবল একটি আনুষ্ঠানিক প্রক্রিয়া নয়, বরং বরকনের অধিকার রক্ষার ঢাল। কাবিননামা প্রতারণা, বিভ্রান্তি ও অন্যায়ের বিরুদ্ধে একটি নিরাপত্তা বর্ম।
বর্তমান প্রযুক্তির যুগে এই প্রক্রিয়াকে আরও সহজ ও ডিজিটাল করা প্রয়োজন, যাতে প্রতিটি বিবাহ ও তালাক সঠিকভাবে নথিভুক্ত হয় এবং সামাজিক ন্যায় বিচার ও শান্তি প্রতিষ্ঠিত হয়। তাই মনে রাখবেন, ভালোবাসা হয় হৃদয়ে, কিন্তু বিশ্বাস টিকে থাকে আইনের স্বাক্ষরে। বিবাহ রেজিস্ট্রেশন করুন নিজের, পরিবারের ও সমাজের নিরাপত্তার জন্য। ধন্যবাদ।